হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে সন্ধ্যেবেলা থেকেই চলে আসলাম একটু গল্প করতে আর একটু কাজ করতে। আসলে হয়েছে কি, এতদিন শীতকালের জন্য না অনেক কাজে আমার হাতই দেওয়া হয় নাই, ধুলোয় একদম পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা ফ্রি ছিলাম, বসেই ছিলাম, টিভি দেখছিলাম। তো ভাবলাম যে এই ঘরটার একটু মোছামুছি করি, পরিষ্কার করে ফেলি। তো এই জন্য না আমি প্রথমেই বেডশিটটা চেঞ্জ করলাম, কারণ বেডশিটটা অনেক ময়লা হয়ে গেছিল। এরপর আমি মোছামুছির কাজে হাত দিলাম। আসলে আজকে না এই ঘরের এই কয়েকটা জিনিস পরিষ্কার করতে গিয়ে, মানে এই ঘরের কাজগুলা করতে গিয়ে আমার মনে হয়েছে যে আসলে কোনো কাজ এভাবে একবারই করব সেই জন্য ফেলে রাখা উচিত না। এতে সময় বেশি লাগে আর আমার মনে হয় যে কষ্টও বেশি হয়। আর হচ্ছে যে যখন চিন্তা করি যে এত কাজ একসাথে করতে হবে, তখন এনার্জিও এমনিতেই কমে যায়। তার থেকে আমি এখন ডিসাইড করছি যে প্রতিদিন কিছু একটা পরিষ্কার করব, মানে অল্প অল্প করে প্রতিদিনই করার চেষ্টা করব, প্রতিদিন একটা পার্ট পরিষ্কার রাখার চেষ্টা করব। এতে করে ঘুরে ফিরে দেখা গেছে যে সব জায়গায় ঘুরে ফিরে পরিষ্কার করা হবে। অ্যান্ড ওই যে একটা চাপ যে একদিনে সব কিছু পরিষ্কার করে ফেলবো, সেই চাপটা থাকবে না। I think এটা কাজ করবে। মাঝে মাঝে না আমি হতাশ হয়ে ভাবি যে আমার তো ছোট্ট একটা ঘর, একটা না সরি দুইটা ঘর, যাই হোক মানে আমার ছোট্ট একটা সংসার, আর এখানে জিনিসপত্র একদম লিমিটেড, মানে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই, এক্সট্রা কিছুই নাই। আর এমন একটা অবস্থা যে জায়গার জন্য এক্সট্রা কিছু আমি কিনতেও পারি না। এইটুকুই আমার সংসার আলহামদুলিল্লাহ। কিন্তু যাদের আরো বেশি আছে তারা কিভাবে জিনিসপত্রগুলো মেনটেন করে আর কিভাবে এগুলা এত ক্লিন রাখে, অভিজ্ঞ আপুরা দেখে থাকলে আমাকে প্লিজ একটা টিপস দিয়ে যাবেন যে কিভাবে আমি কাজগুলোকে ঠিক সময় মতন করতে পারি অ্যান্ড সবকিছু ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে পারি। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে এই ঘরের সবকিছু মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। ঘরের বেড থেকে শুরু করে টিভি, ক্যাবিনেট, দেন আমার মেয়ের পড়ার টেবিল, সবকিছুতে এত ধুলো জমেছিল, এগুলাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে সন্ধ্যাটা আমার এভাবেই কেটে গেল, মানে কাজ করতে করতে আর একটু গল্প করতে করতে। তো এখন আমার আর কিছুই করতে মনে যাবে না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে।